দয়া করে কেউ কখনো কোথাও পুতুল পড়ে থাকতে দেখলে সেটা ভুলেও তুলে আনবেন না। আমার মেয়ের বয়স 5 বছর। ও প্রত্যেকদিন সকালবেলা আমাদের ছাদে খেলতো। তো সেদিন ছিল মঙ্গলবার। ও ছাদে খেলছিল, হঠাৎই ওর নজর পড়ে একটি সুন্দর পুতুলের দিকে। ও দেখে ফুলের টবের পাশে একটি পুতুল পড়ে আছে এবং পুতুলটা এতটাই মায়াবী ছিল যে যে কারো ইচ্ছে করবে সেটা কুড়িয়ে নিয়ে আসতে। আমার মেয়েও তাই করলো। পুতুলটি এনে ও ঘরে রেখে দিল। কিছুক্ষণ পর পর পুতুলটির সাথে খেলা করছে। রাত 3টার দিকে আমার ঘুম ভেঙে যায়। আমি তাকিয়ে দেখলাম আমার মেয়ে বিছানায় নেই। আজব ব্যাপার, ও তো কখনো এরকমটা করে না। আমি উঠে লাইট অন করতেই দেখি আমার মেয়ে ঘুমে বিভোর হয়ে বসে আছে, আর সেই পুতুলটা আমার মেয়ের আঙ্গুল চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে আমি এক চিৎকার দেই। পুতুলটা আমাকে দেখে আগের মতো হয়ে যায়। সেই রাতে আমি পুতুলটি বাইরে ফেলে দেই।